ব্রিটিশ বিরোধী স্বাধীনতার চেতনায় একটা অসাধারণ ভূমিকা রেখেছে। আমরা দেখেছি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সে শাপলা চত্বর আমরা ভুলে যাই নাই। আসসালামু আলাইকুম। বাংলাদেশ মুসলিম কাউন্সিল আয়োজিত আজকের এই 313 মাশায়েখে বাংলাদেশ গ্রন্থের মোড়ক উন্মোচন উপলক্ষে মাশায়েখে বাংলাদেশের অবদান ও আমাদের করণীয় শীর্ষক জাতীয় কনফারেন্স 2025-এ উপস্থিত সম্মানিত আলেম, মাশায়েখ, উলামায়ে কেরাম, বুজুর্গবৃন্দ, আজকের অনুষ্ঠানের অতিথি গণমানুষের নেতা, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির নীতি নির্ধারক জনাব নজরুল ইসলাম খান এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রথিতযশা আলেম মাওলানা জনাব খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সহ উপস্থিত গণতন্ত্রকামী সকল ভাইয়েরা, আলেম ভাইয়েরা, ওলামায়ে কেরাম, বুজুর্গ ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ রইল। বাংলাদেশি ইসলামের প্রচার, প্রসার ও সংরক্ষণে আলেম, ওলামা, পীর, মাশায়েখদের অবদান অনস্বীকার্য। এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন আমাদের কওমি অঙ্গনের মাদ্রাসার ভাইয়েরা, আমাদের মুরব্বীরা। নিভৃতচারী ওলামায়ে কেরাম দেশের প্রত্যন্ত অঞ্চলে শিক্ষার আলো পৌঁছে দিয়েছেন। তাদের হাতে গড়ে ওঠা যে ছোট ছোট মক্তব, যে মাদ্রাসা, সেখান থেকেই আজকে ধর্মীয় মহড়েও পরিণত হয়ে বাংলাদেশের অনেক আলেম, অনেক দিনদার, অনেক ইসলামী মূল্যবোধ সম্পন্ন মানুষ ছড়িয়ে গেছেন। সারা বাংলাদেশ জুড়ে আমরা ইসলামিক আকাঙ্ক্ষাকে ধারণ করে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার যে প্রত্যাশা সেটা দাঁড় করিয়েছি। এমন অনেক মহামনীষীদের মধ্য থেকে 330 জন আলেমের জীবনী নিয়ে যে দুটি গ্রন্থ প্রকাশনা হয়েছে, সে মহেন্দ্রক্ষণে উপস্থিত হতে পেরে আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা জানি এই ভূখণ্ডে যারা ওলামা ছিলেন, মাশায়েখ ছিলেন, যারা আমাদের ছেড়ে চলে গিয়েছেন, ওনাদের একটি বিশাল ভূমিকা ছিল এবং তাদের যে ট্র্যাক রেকর্ড সেখানে কিন্তু দেওবন্দ পড়ুয়া বা দেওবন্দ সংশ্লিষ্ট, যেখানে ইসলামী দিনের নিবিড় চর্চা করা হয়েছে, আজও সেই চর্চা করা হচ্ছে। এই কারণে আমরা দেখি দেশের অধিকাংশ মসজিদের ইমাম, অধিকাংশ খতিব, অধিকাংশ মূলধারা ইসলামী মূল্যবোধ সম্পন্ন মানুষ, ওনারা কিন্তু এই কওমি মাদ্রাসা এই অঙ্গন থেকে উঠে এসেছেন। ওনাদের মাধ্যমে মসজিদ মাদ্রাসাগুলো থেকে ইসলামের সঠিক বাণী সারা বাংলাদেশ জুড়ে পৌঁছে যাচ্ছে, যার কারণে শতকরা 90 ভাগের বেশি মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই দেশে আমরা সকল ধর্মের মানুষের সম্প্রীতি নিশ্চিত করতে পারছি। কিন্তু একই সাথে বিএনপি যতবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে, আমরা ধর্মীয় সম্প্রীতির মাঝেই ইসলামী মূল্যবোধের আলোকে রাষ্ট্র পরিচালনা করেছি। ভবিষ্যতে ইনশাল্লাহ সেই চেষ্টা বহমান থাকবে, সেই সম্প্রীতি থাকবে, সেই সৌহার্দ্য থাকবে। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন দেশের উল্লেখযোগ্য সংখ্যক প্রতিনিধিত্বশীল আলেম, দেশের কোটি কোটি ধর্মপ্রাণ মুসলমান আপনাদের তালিম, আপনাদের বয়ান, আপনাদের নসিহতের মাধ্যমে জীবন পরিচালনা করছেন। আমিও করেছি, আমারও বাল্যজীবন থেকে এই কওমি মাদ্রাসার শিক্ষকদের কাছ থেকেই কোরআন পাঠ করেছি, শিক্ষা নিয়েছি, সেভাবে আমার জীবন নির্বাহ করার চেষ্টা করে যাচ্ছি।
আজকে আপনাদের এই যে সহচর্য, সেটা আমার জন্য একটা বরকত এবং আমি বিশ্বাস করি এই যে উপমহাদেশের ইসলাম ও মুসলমানদের যে ইতিহাস, সেটা সাক্ষ্য দেয় ইসলামের শিক্ষার চর্চায় দারুল উলুম দেওবন্দের একটা অসাধারণ ভূমিকা রয়েছে। এই মাদ্রাসাগুলো শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানে কার্যক্রম শিক্ষাক্রম বদ্ধ রাখে নাই, ব্রিটিশ বিরোধী স্বাধীনতার চেতনায় একটা অসাধারণ ভূমিকা রেখেছে। আমরা দেখেছি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সে শাপলা চত্বর আমরা ভুলে যাই নাই। গণমানুষের অধিকারের জন্য, স্বাধীনতার জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, কাঁধে কাঁধ জ্বালিয়ে গণতন্ত্রকামী মানুষের পাশে দাঁড়িয়েছে। সেই সাহসী ভূমিকা, সেই সোচ্চার ভূমিকা, নিপীড়ন নৈরাজ্যের ভূমিকা আমরা ইসলামী মূল্যবোধ সম্পন্ন সকল মানুষ ধারণ করি, ভবিষ্যৎ বাংলাদেশে ধারণ করতে চাই ইনশাল্লাহ। আজকে যে মুসলিম কাউন্সিল তৈরি হচ্ছে বিএমসি, এটির যে আধ্যাত্মিক এবং প্রশিক্ষণমূলক আত্মপ্রকাশ, সেটাকে আমরা সাধুবাদ জানাই। আমরা বিশ্বাস করি শিক্ষা এবং আধ্যাত্মিকতার পাশাপাশি মানবাধিকার, আইনের অনুশাসন এবং বাক স্বাধীনতা প্রতিষ্ঠায়ও এর ভূমিকা থাকবে ইনশাল্লাহ। আমরা সর্বোচ্চভাবে সর্বান্তকরণভাবে আপনাদের পাশে থাকব, সাথে থাকব এবং ইনশাল্লাহ ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশে আমরা চেষ্টা করব যারা কওমি আলেম রয়েছেন ঐতিহ্য অনুসারে পরিপূর্ণ স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং স্বায়ত্তশাসন রেখে এখতিয়ার ধারণ করে কওমি শিক্ষাকে কিভাবে সরকারি সহযোগিতায় আরও সমর্থন দেওয়া যায়, কিভাবে দাওরায়ে হাদিস সনদের যে স্বীকৃতি তথাকথিত বা কাগজে রয়েছে সেটিকে বাস্তবিকভাবে সনদের মূল্যায়নের মাধ্যমে আমরা বিদেশি উচ্চতর শিক্ষাকে আরও সহজকরণ করতে পারি, যা প্রতিবন্ধকতা রয়েছে সেটাকে দূর করতে পারি। মসজিদ মাদ্রাসা সহ ওলামায়ে কেরামদের সর্বক্ষেত্রে আমরা কিভাবে সামাজিক এবং রাষ্ট্রীয় সম্মান মর্যাদা বাড়াতে পারি, যে প্রতিবন্ধকতা রয়েছে সেটাকে দূরীভূত করতে পারি। শিশুদের মেধা ও মননে ইসলামী ভাবধারা গড়ে তোলার জন্য স্কুল শিক্ষা কার্যক্রমে যেসব ধর্মীয় শিক্ষক রয়েছে সেখানে কোনো দলীয়করণ না, সত্যিকার যারা আলেম, যারা সত্যিকার যোগ্য, ওনাদেরকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে পারি। সেই বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করতে চাই এবং আজকের এই ঐতিহাসিক আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, কিছু কথা বলবার সুযোগ দেওয়ার জন্য, আপনাদের এই দিনদার সাহচর্য গ্রহণের জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এই সংগঠনের আপনাদের সবার উত্তরোত্তর সাফল্য, সমৃদ্ধি এবং অগ্রগতি কামনা করছি এবং আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের মোবারক এবং সালাম পৌঁছে দিচ্ছি। আসসালামু আলাইকুম।